এই পাঁচজন ব্যক্তি না থাকলে শেখ হাসিনার বিরুদ্ধে এত দ্রুত ফাঁসির রায় ঘোষণা করা সম্ভব হতো না। Chief prosecutor Tajul Islam, attorney general Mohammad Asaduzzaman, রায় ঘোষণা করা বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এখানে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করেছেন তারাই। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কাজ করেছেন ভিন্নভাবে। তাদের পাঁচজনের সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনা এখন সর্বোচ্চ দণ্ড পাওয়া আসামি। গণ দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটিই প্রথম বিচারের রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার পর থেকে তাজুল ইসলামকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। অতীতে জামায়াতের সাথে সংশ্লিষ্টতা থাকায় তাকে নিয়ে নানা প্রশ্ন উঠেছে। তবে সব সমালোচনা একপাশে রেখে তিনি যে সাহসটা দেখিয়েছেন সেটা অন্য কেউ দেখাতে পারেনি। তাজুল ইসলাম বলেছিলেন, পৃথিবীর সব সম্পদের বিনিময়ে হলেও তার প্রসিকিউশন টিমকে কেনা যাবে না। এছাড়া আদালতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি শুধু একজন আইনজীবী নই, আমি ইতিহাসের এক সময়ের সাক্ষ্যবাহক। এই বিচার অতীতের প্রতিশোধ নয়, এটা ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা, যাতে কোনো ক্ষমতার মোহে আর কোনো নেতা এদেশের সন্তানদের পা ভেজাতে না পারে। তাজুল ইসলাম তার কথা আর কাজে মিল রেখেছেন। শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় আনার কার্যক্রমকে এক ধাপ এগিয়ে দিয়েছেন। এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের যে ঐতিহাসিক রায় ঘোষিত হয়েছে, তার নেতৃত্বে ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। রায় ঘোষণার পর থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন এই বিচারক। নায়কের ভূমিকায় অবতীর্ণ হওয়া বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ফেনী জেলার ফুলগাজী উপজেলার কৃতি সন্তান। ২০২৫ সালের ৮ অক্টোবর তিনি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ পান। এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে হাইকোর্টের দুইজন বিচারপতি এবং একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে ২৪শে জুলাই আন্দোলনে ছাত্র জনতার প্রাণহানির বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তথা আইসিটি পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। শেখ হাসিনার রায়ে অগ্রণী ভূমিকা পালন করা আরেক ব্যক্তি হলেন attorney general Mohammad Asaduzzaman. Attorney general রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। তিনি সব ধরনের নিরপেক্ষতার নীতি অনুসরণ করে সরকারকে আইনি পরামর্শ দেন। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর মোহাম্মদ আসাদুজ্জামান এই পদে নিয়োগ পেয়ে সেসব কাজই করে আসছিলেন। শেখ হাসিনার বিচার নিয়ে তিনি সরব ছিলেন। রায় ঘোষণার পর মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলায় যুগান্তকারী রায় হয়েছে, যা প্রশান্তি আনবে এবং বাংলাদেশে ন্যায় বিচার ও আইনের শাসনের জন্য মাইলফলক হয়ে থাকবে। আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ভুলে গেলেও চলবে না। দেশের সুশাসন ও আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা ছিল সর্বপ্রথম কাজ। সে কাজে আসিফ নজরুল শুরু থেকেই তৎপর ছিলেন। গণমাধ্যমে হাসিনা ও আওয়ামী লীগের বর্বরতার বিচার নিয়ে তিনি কথা বলেছেন। নিজ মন্ত্রণালয়েও তিনি এ বিষয়ে সরব ভূমিকা পালন করেছেন। অবশেষে আসিফ নজরুল সফল। শেখ হাসিনার বিপক্ষে রায়ের পর তিনি বলেছেন, আজকে একটা বিচার হয়েছে, ইনশাআল্লাহ আমরা যতদিন আছি বিচার কাজ পূর্ণ বেগে চলবে। এছাড়া শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে তাগাদা দেওয়ার কথাও জানিয়েছেন এই আইন উপদেষ্টা। সবশেষে যার কথা বলবো তিনি আর কেউ নন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিএনপি বা জামায়াত নয়, শেখ হাসিনা ও আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু এখন ডক্টর ইউনূস। ক্ষমতা হারানোর পর থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ডে অন্তত সেটাই আঁচ করা যাচ্ছে। এর কারণ হলো ডক্টর ইউনূস দেশে বিদেশে হাসিনার শাসনামলের অপকর্ম তুলে ধরে তার সর্বোচ্চ বিচারের কথা বলেছেন। শেষ পর্যন্ত আদালতের রায়ে সর্বোচ্চ রায়ের ঘোষণাও হয়েছে। তাই বাকি চারজনের সাথে এই বিচারিক কাজে ডক্টর ইউনূসের ভূমিকাও অসামান্য।